জাতীয় বিশ্ববিদ্যালয় পরীক্ষা নিয়ন্ত্রণ দপ্তর বাংলাদেশ ১৯/২/২০২৫ তারিখ থেকে শুরু হতে যাচ্ছে চতুর্থ বর্ষের অনার্স চতুর্থ বর্ষের ফরম ফিল আপ। এটি আপনারা অনার্সের নিজস্ব ওয়েবসাইট ems.nu.ac.bd-তে গিয়ে বা www.nu.info.form fill আপে গিয়ে আবেদন সম্পূর্ণ করতে পারবেন। যারা চতুর্থ বর্ষে আছেন তাদের জন্য আবেদন ফর্ম ফিল আপের জন্য এটি একটি নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ ২০২৩-এ যারা অনার্স চতুর্থ বর্ষের আবেদন ফর্ম পূরণ সংক্রান্ত যাবতীয় কার্যক্রম পূরণ করতে চান তারা ১৯/২/২০২৫ তারিখ থেকে আবেদন শুরু করবেন। আবেদনকারী পরীক্ষার্থীদের অনলাইনের আবেদন ফর্ম ডাউনলোড করে ১৯/২/২০২৫ থেকে ১৫/৩/২০২৫ তারিখ পর্যন্ত করতে পারবে। আবেদন ফর্ম কলেজে কৃতিত্ব নিশ্চয়নের জন্য তারা ডেট দিয়েছে ১৭/৩/২০২৫ রাত ১১টা ৫৯ পর্যন্ত এবং প্লে স্লিপ সংগ্রহ এবং সোনালী সেবার মাধ্যমে নির্ধারিত ফি জমা দেওয়ার জন্য ১৮/৩/২০২৫ থেকে ২০/৩/২০২৫ তারিখ পর্যন্ত করতে হবে। এছাড়া যে সকল ফি জমা দেওয়া লাগবে, যেগুলা বিশ্ববিদ্যালয় কর্তৃক, জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃক জমা দিতে হবে, সেগুলো নিম্নে বিবরণ দেওয়া আছে। এবং এছাড়াও কিন্তু আপনাদের যে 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 কলেজে পড়েন সেই কলেজ থেকে নোটিশ পাবেন এবং নোটিশের মধ্যে আপনাদের কত টাকা পেমেন্ট করতে হবে সেটা দেওয়া থাকবে। এবং পরীক্ষার প্রয়োজনীয় শর্তাবলী ২০১৯-২০ শিক্ষাবর্ষে জাতীয় বিশ্ববিদ্যালয়ের নিবন্ধন যেসব শিক্ষার্থী ২০২২ সালে অনার্স তৃতীয় বর্ষে অংশগ্রহণ করে প্রমোটেড হয়েছেন, সে সকল শিক্ষার্থী নিয়মিত পরীক্ষার্থী হিসেবে ২০২৩ সালে অনার্স চতুর্থ বর্ষের পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। এছাড়াও ২০১৬ থেকে ১৭, ১৭ থেকে ১৮ এবং ১৮ থেকে ১৯ নিবন্ধিত যে সকল শিক্ষার্থী চতুর্থ বর্ষে এক বা একাধিক কোর্সে এফ গ্রেড প্রাপ্ত হয়েছেন তাদেরকেও এটার মধ্যে ফর্ম ফিল আপ করতে হবে এবং যারা ইমপ্রুভ দিবেন এটার মধ্যেই ফর্ম ফিল আপ করবেন। যে সকল শিক্ষার্থীরা ২০২২ সালের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষায় অংশগ্রহণ করেন, সিজিপিএ প্রাপ্ত হয়েছেন, শুধু সি এবং ডি গ্রেড প্রাপ্ত দুটি পত্রে ২০২৩ সালে অনার্স চতুর্থ বর্ষে সিজিপিএ উন্নয়নের জন্য অংশগ্রহণ সুযোগ পাবেন। এছাড়াও ২০১৬ ১৭, ১৭ ১৮ এবং ১৮ থেকে ১৯ সালের শিক্ষার্থীরা ২২ সালে অনার্স তৃতীয় বর্ষে পরীক্ষায় প্রমোটেড হয়েছেন, সে সকল শিক্ষার্থীরা ২০২৩ সালে অনার্স চতুর্থ বর্ষের অনিয়মিত শিক্ষার্থী হিসেবে অংশগ্রহণ করতে পারবেন। এটা তো তারা নিয়োগ বিজ্ঞপ্তি দিয়ে দিল। আপনাদের যার যার কলেজ আছে কলেজ থেকে নোটিশ দেওয়ার পরেই আপনারা মোট কত টাকা হবে এটা জানতে পারবেন। সকলকে ধন্যবাদ, আমাদের সাথেই থাকুন।